কিন্তু আমার আপত্তিটা কোন জায়গাটা জানেন এই মমতা ব্যানার্জির প্রতি যে এই বহরমপুরের সংসদ ইউসুফ পাঠানকে যখন বিদেশের প্রতিনিধি সদস্য করা হবে দেখুন ভারতবর্ষে সব থেকে বেশি মুসলমান বাস করে উত্তরপ্রদেশে তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গ সেই পশ্চিমবঙ্গের একজন মুসলমান জনপ্রতিনিধিকে যেখানটায় সরকার হ্যাঁ বললেও পারতো কোনো অসুবিধা ছিল না তাকে না পাঠিয়ে তার নিজের ভাই বোকে পাঠানোর মধ্য দিয়ে আমি বলবো এটা বাংলার মুসলমান সমাজকে অপমান করেছে কারণ তোমরা মুসলমানকে ব্যবহার করছো আমার বিরুদ্ধে হারানোর জন্য একজন মুসলমান পার্সোনালিটিকে তার খ্যাতি আছে তার প্রতিপত্তি আছে তার পরিচয় আছে তাকে তোমরা ব্যবহার করবে আরেকটা মুসলমান নেতাকে হিন্দু ভোট এক কাটা করার জন্য আমার বিরুদ্ধে দাঙ্গা করতে উৎসাহিত করবে তাহলে মুসলমান সমাজের নেতারা প্রতিনিধিরা তারা কি শুধুমাত্র মমতার জন্য ব্যবহৃত অস্ত্র হবে তাদের নিজস্বতা থাকবে কেন ইউসুফ পাঠানকে বিদেশে পাঠানো হলো না কেন মুসলমান দেশগুলোতে তার মতো একটা ব্যক্তিগত অনেক বেশি প্রভাব পড়ত যেটাকে আমরা বলি সব ডিপ্লোমেসি সেই সব ডিপ্লোমেসিতে অনেক প্রভাব করত । কেন তাকে যেতে দেওয়া হলো না মমতা জি কোন অধিকার যেতে না এই সরকার শশী থারুকে পছন্দ করেছিল যে সে আপত্তি করেছি করতে পারে আলোচনা করলেই আমাদের মধ্যে আলোচনা করতে পারত কিন্তু সেখানটাই মমতা জি কোন রাগে কোন বিদ্বেষে ইউসুফ পাঠানকে প্রতিনিধি দলে সামিল করল না তার বলতে তার নিজের খোকা বউকে দিল কোন কারণে সে কি বিদেশে গিয়ে আমাদের দেশকে উজ্জ্বল করবে কি করবে মহান করবে আমার জানতে চাইবে এটা একটা প্রশ্ন